দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারুর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস আচ্ছা অমন ঝক্কি পোয়ার কে তোর কেই বা শোনে এখন মিথ্যে নালিশ, এখনো কি ঠান্ডা লাগার ঘাঁজ মাথা মুছিস কার বকুনি খেলে হঠাৎ হঠাৎ আজও আড়ি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আবার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বর্ষা থামাই বৃষ্টি হাজার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতো পাগলি অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অবন ভালোবাসিস বুঝি খুব আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুক্তি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ইনসমিয়াত নিশ্চয় সে নয় রাত জাগবার ঝক্কিটার নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হলো বছর পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আবার একার ঘর